ভাই আপনারা চারজন কেন?
কি সমস্যা আপনি
আপনার চারজন কেন? কারো হেলমেট, মাথায় হেলমেট নাই। আপনারা যাচ্ছেন কোথায়?
আপনি আমাদের চিনেন না? আমাদের তো হেলমেট লাগে না।
কেন ভাইয়া হেলমেট লাগে না কেন?
আপনি আমাদের এখনো চিনেন নাই, এখন আপনি কি চাচ্ছেন, কি সমস্যা?
আপনার কাগজপত্রগুলো দেখবো। আর আপনার চারজন উঠছেন কেন? হেলমেট নাই আপনার।
আমাদের প্রোগ্রাম আছে, আমরা প্রোগ্রামে যাচ্ছি।
আপনার প্রোগ্রাম যান সেটা ভিন্ন জিনিস, কিন্তু আপনার তো একটা আইন মান্য করতে হবে, হেলমেট পরতে হবে। আর চারজন, এটা অনেক ঝুঁকিপূর্ণ, কারণ আপনাদের গাড়িতে তো বসতেই সমস্যা হচ্ছে।
আমাদের সমস্যা হচ্ছে না না হচ্ছে সেটা আমরা বুঝতেছি, আপনার তো এত বুঝার দরকার নেই।
আপনার কাগজগুলো একটু দেখাইতে হবে ভাইয়া।
বাইরে ফোন দে, বাইরে ফোন দে। ভাই আপনি একটু বেশি কথা বলতেছেন, বুঝছেন?
ভাইয়া
আপনি চিনেন না ভাইকে?
এরকম প্রায়ই দেখা যায় মোটরসাইকেলে তিনজন চারজন, কারোর মাথায় হেলমেট নাই, কাগজ চাইলে কঠিন বিরক্ত হয়, আমি কে চিনেন, কোথায় পোস্টিং করে দিব। আসলে আইন কি বলে, হেলমেট না থাকলে কত টাকা জরিমানা?
সর্বনিম্ন তিন হাজার টাকা,
তিন হাজার। আর চারজন বসছে এই জন্য কত টাকা জরিমানা?
সর্বনিম্ন আড়াই হাজার টাকা জরিমানা।
আড়াই হাজার। আবার কাগজ দেখাইতেও তারা ব্যর্থ, সেক্ষেত্রে আইন কি বলে?
সেক্ষেত্রে গাড়িটা আটক হয়ে যাবে।
কিন্তু এই আইন প্রয়োগ করতেছে কি সে নিজের জন্য? আর যারা এভাবে যাচ্ছে তারা নিজেরাও কিন্তু ঝুঁকিপূর্ণ। মনে রাখবেন যে আপনার মা, আপনার সন্তানেরা আপনার বাসায় আপনার জন্য অপেক্ষা করছে। আপনি অবশ্যই নিরাপদে ফিরুন। ভিডিওটি শেয়ার করতে পারেন। ঠিক এরকম হ্যাজার্ডাস পরিস্থিতি আমাদের প্রতিনিয়তই শিকার হতে হয়। আপনারা অবশ্যই আইন প্রয়োগকারী সংস্থাকে সহায়তাও করবেন।